আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা জিনিস শেখাবো, বাজার থেকে কিনতে হবে না। প্রচুর বিজ্ঞাপন আসে না গাঁজানো রসুন, রসুন মধু, এগুলোর। যারা রসুন খেতে পারেন না, রসুন খেতে সমস্যা হয়, তারা গাঁজানো রসুন মধু খেতে পারেন। গাঁজানো রসুন মধু শুধু ডায়াবেটিস পেশেন্ট ছাড়া সবাই খেতে পারবেন আপনারা। উপকারিতা রসুনেরও পাবেন, মধুরও পাবেন, আরও এক্সট্রা কিছু বেনিফিট পাবেন। তো গাঁজানো রসুন মধু কিভাবে তৈরি করবেন এটা বলি। তৈরি করার জন্য প্রথমে আপনাদের কাচের একটা পাত্র নিতে হবে। আপনি যে কোনো সাইজের নিতে পারেন, অবশ্যই কাচেরই নিতে হবে। কাচের পাত্র একদম গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে ফেলবেন রোদে। তারপরে এর ভিতরে এই কাচের পাত্রটাকে চারটা ভাগে ভাগ করবেন। চার ভাগের এক ভাগ দেবেন হচ্ছে রসুন, দেশি রসুন নেবেন, একদম খুঁটে খুঁটে সুন্দর করে রসুন নেবেন। রসুনটা আস্তাও রাখতে পারেন, মাঝখান দিয়ে কেটেও দিতে পারেন, আপনার ইচ্ছা। চার ভাগের এক ভাগ, চার ভাগ মানে যে কৌটাটা নেবেন, কৌটাটা চারটা ভাগ করবেন, এক ভাগ দেবেন রসুন, দেশি রসুন। রসুনের কোয়া কোয়া খুলে ওই যে উপরের যে আবরণটা থাকে, আবরণটা খুলে দিতে হবে। আর বাকি দুই ভাগ দেবেন মধু, ভালো হয় খাঁটি মধু, চাষের হোক সমস্যা নেই, সরিষার মধুটা না দিলে ভালো, শীতের দিন অনেক সময় জমে যায়, ফ্রিজে রাখলে জমে যায়। যে কোনোভাবে হোক আপনি অন্য মধুটা ব্যবহার করবেন, ন্যাচারাল মধুটা ব্যবহার করতে পারেন, লিচু ফুলের মধুটা ব্যবহার করতে পারেন, এগুলো ব্যবহার করতে পারেন সরিষা ছাড়া। গরমের দিনে হলে সরিষা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের চার ভাগের তিন ভাগ মধু আর রসুন দেওয়া হয়ে গেল, এক ভাগ খালি। এবার এর মুখাটা খুব ভালোভাবে বন্ধ করে একটু ঠান্ডা অন্ধকার জায়গায় রাখবেন। আপনার বাসার অন্ধকার বলতে খাটের নিচে রেখে দিতে পারেন, একটু একদম গরম জায়গায় রাখা যাবে না, আবার ফ্রিজেও রাখা যাবে না। সাত দিন পর পর মুখ খুলবেন, ভালোভাবে নাড়িয়ে দেবেন। নাড়ানোর জন্য একটা কাঠের চামচ বা কাঠের কিছু ব্যবহার করলে ভালো হয়। আমরা স্টিল ব্যবহার করতে নিষেধ করি, কাঠ, কাঁচ এ টাইপের, প্লাস্টিক ব্যবহার করতে নিষেধ করি। এরকম প্রতি সপ্তাহে একবার করে ভালোভাবে নাড়িয়ে দেবেন, মুখটা খুলে নাড়িয়ে আবার বন্ধ করে দেবেন। অনেকে বলে বন্ধ না করে মুখের উপরে সাদা কাপড় দিয়ে বেঁধে দেওয়া যায়, কিন্তু আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা হচ্ছে বন্ধ করে দেওয়া ভালো। সাত দিন পর পর আবার ভালোভাবে নেড়ে দিতে হবে। এভাবে দুই মাস রাখতে হবে। দুই মাস পর আপনার তৈরি, আপনার জন্য তৈরি খাওয়ার উপযোগী এই গাঁজানো রসুন মধু। গাঁজানো রসুন মধু কেন খাবেন আপনি? আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, আমাদের হরমোনের সমস্যা দূর করে। কোন কোন হরমোন? ওই যে সেক্স হরমোন, টেস্টোস্টেরনের মাত্রাটাকে সে ভালো রাখে, বাড়ায়, বীর্যের মধ্যে শুক্রের গুণগত মানকে বাড়ায়, কোয়ালিটি কোয়ান্টিটিকে বাড়ায়। বিভিন্ন ধরনের যে ফ্লু হয়, ভাইরাল ফিভার হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বাড়ে তাহলে এই ভাইরাল ফিভার থেকে আপনি ভালো থাকবেন। দেখবেন যে সিজনাল প্রবলেমগুলো কম হবে, সিজনাল কাশি, জ্বর, ঠান্ডা, হাঁচি এগুলো একটু কম হবে। এগুলো ব্যবহার করতে পারেন। যদি কারো খাওয়ার পরে এগুলো খাওয়ার পরে সমস্যা হয়, সে ছাড়া, ডায়াবেটিস রোগী ছাড়া সমস্যা কি, যদি গ্যাস ট্যাস বাড়ে সে ছাড়া এবং ডায়াবেটিস রোগী ছাড়া সবাই আপনারা ব্যবহার করতে পারবেন গাঁজানো রসুন মধু। গাঁজানো রসুন মধু আমাদের যে শ্বাসতন্ত্রের যে জীবাণুগুলো আছে এগুলো প্রতিরোধ করতে সাহায্য করে। মোট কথা যখন আমরা বলি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তার মানে হচ্ছে সে আসলে অনেকগুলো কাজ করে এবং খুব ভালো একটা জিনিস। মধুর উপকারিতাও তো আপনারা জানেন, রসুনের জানেন, সাথে এগুলো এক্সট্রা। আবার যারা শুধু রসুন খেতে পারেন না তারা এটা খেতে পারবেন, ঝামেলা হবে না। হ্যাঁ, আবার মানসিকভাবে আপনাকে ফ্রেশ রাখবে। অনেক মেডিসিন আছে না যেগুলো খেলে একটু প্রফুল্ল লাগে, ওরকম অ্যান্টি ডিপ্রেসিভ মেডিসিনের মতো কাজ করবে। আপনি তৈরি করে নিতে পারেন, বাজার থেকে কিনতে হবে না। বাজারে ভেজাল দেয় না কি দেয় আমরা তো জানি না, বিশ্বস্ত সোর্স থাকলে আপনি কিনে নিতে পারেন। বাকি আপনি তৈরি করলে ভালো হয়, একটু সময় লাগবে। তো আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমার ছবি আমার ভিডিও ব্যবহার করে অনেকে ফেসবুকে দিয়ে বুস্ট করে প্রতারণা করছে। আসলে মানুষ মনে করছে আমি তাদের ফাইজুল ভাইরই পেজ মনে হয়, আসলে আমি না। আমার মাত্র দুইটা নাম্বার আছে, আর কোনো মোবাইল নাম্বার নাই। Zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আমার নাই। যে পেজে এই নাম্বার দেখবেন না, মনে করবেন এটা আমার না, আমার ছবি থাকুক, ভিডিও থাকুক, যা থাকুক। অনেক ধন্যবাদ যারা এতক্ষণ থেকে এতক্ষণ আমার সাথে ছিলেন। আল্লাহ হাফেজ।